Hello friends, welcome back to my channel. আজ আমি তোমাদের ক্লাস 9-এর কষে দেখি 18 বৃত্তের ক্ষেত্রফল এর অঙ্কগুলো করাবো। এর আগের পার্টে আমি 1 থেকে 26 পর্যন্ত অঙ্কগুলো করিয়ে দিয়েছি। আজ আমি লাস্ট পার্ট করাবো, অর্থাৎ পার্ট 9। তো 27-এর দাগের অঙ্কগুলো করব। এটা করলে এই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। তো এর আগের অঙ্কগুলো তোমরা যদি দেখে না থাকো তাহলে অবশ্যই আমার প্লে লিস্টে গিয়ে অথবা এর স্ক্রিনে আসবে, সেখান থেকে দেখে নিতে পারো। আর আমার অঙ্কগুলো তোমাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে ভিডিওগুলিতে অবশ্যই লাইক দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে নিও। কিছু জানার থাকলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজ আমি তোমাদের লাস্ট পার্ট করাচ্ছি, তো ভালো করে দেখে নাও। 27-এর দাগের একের অঙ্কটা কি আছে পড়ি। একটি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10% বৃদ্ধি করলে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পায় হিসাব করি। আচ্ছা, যা বৃত্ত ছিল তার থেকে বৃত্তাকার ক্ষেত্রটির ব্যাসার্ধ আরও 10% বৃদ্ধি করালো। তাহলে পূর্বের যেটা ছিল, ধরি পূর্বে 100 একক ছিল, সেইটা থেকে আরও 10% বৃদ্ধি করা হলো, মানে 100 প্লাস 10, একবার 100 দিয়ে বার করব, একবার 100 প্লাস 10, 110 দিয়ে একবার ক্ষেত্রফল বের করবো। বের করে দুটো বিয়োগ দিলেই এসে যাবে অঙ্কটা। তাহলে একটি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হলো। আগে লিখি, এই একটা বৃত্ত, ধরো এর ব্যাসার্ধের একক হচ্ছে 100, আরেকটা বৃত্তকার এর হচ্ছে 100, আরও 10% বৃদ্ধি করা হয়েছে 110 ব্যাসার্ধটা। তাহলে এখানে ধরি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ 100 একক, ঠিক আছে। আচ্ছা, তাহলে এর ক্ষেত্রফলটা বের করি। ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল কি? পাই আর স্কোয়ার। তাহলে কি হবে? পাই আর মানে এই 100-র হোল স্কোয়ার সমান কি একের গায়ে 1 2 3 4 পাই, এত একক, বর্গ একক। ক্ষেত্রফল বের করলাম। আচ্ছা, এবারে কি করা হচ্ছে, বৃত্তটাকে আরও 10% বৃদ্ধি করা হলো। তাহলে অতএব 10% বৃদ্ধি করলে বৃত্তটির ব্যাসার্ধ হয় 100 প্লাস 10 সমান 110 একক, ঠিক আছে। আচ্ছা, এর ক্ষেত্রফল, অতএব ক্ষেত্রফল সমান পাই আর স্কোয়ার সমান পাই ইন্টু 110-এর হোল স্কোয়ার সমান 11 11 121 আর দুটো শূন্য এই পাই এত বর্গ একক। এবার দুটো বিয়োগ দিয়ে দাও, অতএব ক্ষেত্রফল বৃদ্ধি পায়, ক্ষেত্রফল বৃদ্ধি পায়, তাহলে এইটা বড় তো 12100 পাই বিযুক্ত এত পাই সমান কি হলো না 2100 পাই এত বর্গ একক। এবারে কি না এইটাতে কত বৃদ্ধি পেল এইটা, তাহলে একে কত 100 কত, তাহলে পার্সেন্টেজ বেরিয়ে যাবে। অতএব এখানে লিখি এত পাই এককে এককে বৃদ্ধি পায়, কি বৃদ্ধি পায়? ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা লিখছি নি, সঠিক বৃদ্ধি পায় 2100 পাই বর্গ একক, আর এক এককে বৃদ্ধি পায় 2100 পাই এত পাই বর্গ একক, তাহলে 100 কত পার্সেন্টেজ বের করব, 2100 পাই বাই পাই ইন্টু 100, তাহলে এই পাই পাই কেটে গেল, একটা দুটো শূন্য, একটা দুটো শূন্য, একটা দুটো, একটা দুটো, সমান 21%। তাহলে উত্তরটা কি কি চেয়েছে না শতকরা কত বৃদ্ধি পায় হিসাব করি। অতএব ক্ষেত্রফল 21% বৃদ্ধি পেল, এটাই অ্যান্সার। আচ্ছা, একেরটা হয়ে গেল। এবারে দুইয়েরটা, দুইয়েরটা কি আছে? একটি বৃত্তাকার ক্ষেত্রের পরিসীমা এত পার্সেন্ট হ্রাস। এইটা যেমন হচ্ছে যে ব্যাসার্ধ দিয়েছিল, ব্যাসার্ধের দৈর্ঘ্যটা বৃদ্ধি পেয়েছিল, এটা পরিসীমা, পরিসীমাটা এত পার্সেন্ট হ্রাস পেল। তাহলে এই একটা বৃত্ত, এর যা পরিসীমা তার থেকে হ্রাস পেয়ে এই একটা বৃত্ত হলো, কত পার্সেন্ট হ্রাস পেলো? 50%। তাহলে বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল শতকরা কত হ্রাস পায় হিসাব করি। আচ্ছা দেখো অঙ্কটা করি তাহলে বুঝতে পারবে। ধরি বৃত্তটির, আমি 100 দিয়েই করবো, হ্যাঁ, বৃত্তটির পরিসীমা সমান কত? 100 একক। আমরা কি জানি পরিসীমা সূত্র, অতএব পরিসীমা পরিসীমা তো এত একক, এখানে ব্যাসার্ধটা ধরে নিই, ব্যাসার্ধ সমান কি না এর ব্যাসার্ধ ধরে নিলাম আর, আর একক, বড় হাতের আর ধরে নিলাম, ঠিক আছে। আচ্ছা, পরিসীমা সমান কি আমরা জানি 2 পাই আর, এখানে কি দেওয়া আছে 100 একক, অতএব শর্তানুসারে বা অতএব 2 পাই আর সমান কি এই 100। এখানে আরটা কি, আরটা আমি ছোট হাতের লিখবো না, এখানে বড় হাতের লিখি, এই আর বড় হাতের ধরেছি তো, তাহলে আর এখান থেকে আমি আর এর মান বের করবো। অতএব আর সমান কি এই 100 বাই 2 পাই, এটা পরিসীমা তো তাই একক হলো, ঠিক আছে। আচ্ছা, ধরে এই বৃত্তটার আমি বের করলাম। এবার এই বৃত্তটা কি 50% হ্রাস পেল, 50% হ্রাস, পরিসীমাটা 50% হ্রাস। আচ্ছা, এখানে তো আরটা বের করে ফেলেছি, তাহলে ক্ষেত্রফলটা বের করে নিই, তাহলে সুবিধা হবে। তাতে ক্ষেত্রফল যেহেতু ক্ষেত্রফলটা চেয়েছে, ক্ষেত্রফল সমান কি না পাই, এখানে বড় হাতের আর স্কোয়ার, পাই, এই পাই আর হচ্ছে কি 100 বাই 2 পাই এর হোল স্কোয়ার। এখানে এই পাই 2 দুগুণে 4, এই পাই ইন্টু পাই, একটা পাই একটা পাই কেটে দিলাম, তাহলে বাই 4 পাই এত বর্গ একক, ঠিক আছে। এটা বের হলো। এবারে 50% হ্রাসটা দিয়ে বের করি, আবার 50% হ্রাস পেলে পরিসীমা হয় 100 বিযুক্ত 50 সমান 50 একক, তাই তো। আচ্ছা, এর ব্যাসার্ধ ধরে নিই, এর ব্যাসার্ধ ধরে নিলাম কি ছোট আর একক। তাহলে এরও ক্ষেত্রফল বের করে, এই পরিসীমা বের করি আগে। পরিসীমা সমান কি জানি 2 পাই আর, তাহলে এই পরিসীমা থেকে আমি আর এর মানটা পেয়ে যাবো। পরিসীমা কত সমান দেওয়া আছে 50, অতএব 50 সমান কি 2 পাই আর, আর আর সমান কি 50 বাই 2 পাই এত একক। এবারে ক্ষেত্রফলটা বের করে নিই। ক্ষেত্রফল সমান কি না pi r square, pi into r square বলতে এই 50 বাই 2 পাই এর হোল স্কোয়ার সমান পাই ইন্টু 50 ইন্টু 50 বাই 2 দুগুণে 4 পাই ইন্টু পাই, একটা পাই একটা পাই কেটে দিলাম, তাহলে কত হলো 5 5 25 0 0 বাই 4 পাই বর্গ একক হলো। দুটোরই ক্ষেত্রফল বের করেছি, ক্ষেত্রফল দুটো বিয়োগ দিয়ে দিই। অতএব ক্ষেত্রফল হ্রাস পায়, প্রথমেরটা কত, এইটা বেরিয়েছে, এই যে ক্ষেত্রফল এইটা বেরিয়েছে, এই যে এইটা বিযুক্ত এটা হবে, তাই তো? তাহলে 10 4 পাই বিযুক্ত 2500 বাই 4 পাই, 4 পাই সমান কি 4 পাই যদি লসাগু হয় তাহলে এখানে বিযুক্ত 2500 এত সমান কী হবে 0 0 5 10 মিলে 5 দিতে হাতের লাখ 2 কে 3, 3 আছে 10 মিলে 7 দিতে হাতের লাখ 1 1 মিলে গেল, এই 4 4 পাই এত বর্গ একক। তাহলে বিয়োগ করে দিলাম। এবারে একইভাবে আগের অঙ্কটা যেরকম করেছিলাম সেরকম পার্সেন্টেজ বের করে নিতে হবে। তাহলে এত বাই 4 পাই এত বর্গ এককে হ্রাস পায়, এত বর্গ এককে হ্রাস পায় কত, এই 7500 বাই 4 পাই বর্গ একক। একে কত 7500 বাই 4 পাই, এটা তখন কি হয়ে যাবে এই 4 পাই বাই এত, আর 100 কত বর্গ এককে হ্রাস পায় 7500 ইন্টু 4 পাই, এখানে 4 পাই ইন্টু 1 2 3 4, এখানে এই 100, তাহলে 1 2 1 2 1 2 1 2, 4 পাই 4 পাই কেটে গেল, তাহলে 75 বর্গ 75 বর্গ একক। ঠিক আছে, তাহলে উত্তর কী চেয়েছে না ক্ষেত্রে শতকরা কত হ্রাস পায়, অতএব অতএব ক্ষেত্রফল 75% হ্রাস পায়। অ্যান্সার হলো। আচ্ছা, এবার তিনেরটা, একটি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধের দৈর্ঘ্য আর মিটার, অন্য একটি বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হলে তার ক্ষেত্রফল প্রথম বৃত্তের ক্ষেত্রফলের এক্স গুণ হবে হিসাব করি। একটাই বৃত্ত, এর বৃত্তাকার ব্যাসার্ধ কত, আর আরেকটা বৃত্ত তার বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ কত, বড় আর ধরে নিলাম। তাহলে ঠিক আছে, মানে প্রথম বৃত্তের ব্যাসার্ধ সমান আর মিটার, মিটার কি? হ্যাঁ মিটার। আর ক্ষেত্রফল বের করি, এই ক্ষেত্রফল কি না পাই আর স্কোয়ার। এবারে দ্বিতীয় বৃত্তের ব্যাসার্ধ সমান আর মিটার, ক্ষেত্রফল সমান কি পাই আর স্কোয়ার। অতএব শর্তানুসারে কি বলেছে, শর্তানুসারে বলেছে ক্ষেত্রফল প্রথম বৃত্তের ক্ষেত্রফলের এত গুণ, তাহলে এই বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হলে, তাহলে এই দ্বিতীয় বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে শর্তানুসারে পাই আর স্কোয়ার সমান প্রথম বৃত্তটি কি পাই আর স্কোয়ার ইন্টু 100। এখান থেকে আমাকে এই বড় আর এর মানটা বের করে নিলেই হয়ে যাবে, ঠিক আছে। পাই আর স্কোয়ার ইন্টু এক্স এখানে বাই পাই, এই পাই আর পাই কেটে গেল, অর আর স্কোয়ার সমান কি এই ছোটো হাতে R square into X, or R সমান কি root over R square X. তাহলে কি হবে, রুট থেকে একটা আর বেরিয়ে যাবে আর রুটের মধ্যে এক্স রয়ে যাবে। তাহলে এই যে ব্যাসার্ধ বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধের দৈর্ঘ্য কত, অতএব দ্বিতীয় বৃত্তটির বা অন্য বৃত্তটির, অতএব দ্বিতীয় বৃত্তটির ব্যাসার্ধ আর রুট এক্স মিটার, এটাই অ্যান্সার। তাহলে তিনেরটা হয়ে গেল। এবারে চারেরটা, চারটা কি বলেছে? 3 সেমি, 4 সেমি, 5 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজের পরিবৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল কত হিসাব করি। তাহলে এত সেমিতে একটা ত্রিভুজ হবে, তার পরিবৃত্ত, তাহলে 3 সেমি, 4 সেমি, 5 সেমি। আঁকাটা ঠিক হলো নি। আচ্ছা, তাহলে 3 সেমি, এটা ধরলাম 3 সেমি, এটা 4 সেমি, এটা 5 সেমি। এটা একটা বিষমবাহু ত্রিভুজ, তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে বিভিন্ন, তাহলে এটা বিষমবাহু ত্রিভুজ। তো আমরা জানি বিষমবাহু ত্রিভুজের পরিবৃত্তের ব্যাসার্ধ সমানই বিষমবাহু ত্রিভুজের বৃহত্তম বাহুর অর্ধেক। তাহলে বিষমবাহু ত্রিভুজ তার যে পরিবৃত্ত এর ব্যাসার্ধটা কী হবে? এর যে এই বৃহত্তম বাহুটা এর অর্ধেক হবে ব্যাসার্ধটা। তাহলে এখানে লিখে দিই, আমরা জানি বিষমবাহু ত্রিভুজের ব্যাস সমান বিষম বাহু ত্রিভুজের বৃহত্তম বাহু, বৃহত্তম বাহু। তাই তো হলো, এই বৃহত্তম বাহুটাই হলো এই পরিবৃত্তটির ব্যাস। অতএব ব্যাসার্ধ সমান কি 5/2 এত সেমি, এত সেমি, ব্যাসার্ধ এত সেমি, ঠিক আছে। অতএব পরিবৃত্তের ক্ষেত্রফল, অতএব পরিবৃত্তটির ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার। তাহলে এই পাই আর মানে 5/2 ইন্টু 5/2 বর্গ সেমি, এত সেমি। তাহলে এখানে কাটাকাটি করলে কি হবে, পাইটা কি 22/7 ইন্টু 5/2 ইন্টু 5/2, 2 2 কেটে গেল, 2 11 22, আর 5 5 25, 25কে 11 দিয়ে গুণ করলে হয় 275 বাই 7 দুগুণে 14। এটাকে পূর্ণ ভেঙে নিই, 2 7 5, 14 দুগুণে 28, 14কে 14, 4 আছে 5 6 7 3 দিতে 1 আছে 2 1 দিতে 35, 14 5 14 70, 6 14 84, 7 14 98, 8 112, 9 14 126, 6 আছে 15, 9 6 15 5, হাতে রইল 1, 2 3 3 মিলে গেল, তাহলে কী হলো 19.9 14 বর্গ সেমি।
বর্গ সেমি। তাহলে কি বলেছে? পরিবৃত্তের ক্ষেত্রের ক্ষেত্রফল কত হিসাব করি, এটা আর কিছুই নেই, এটা অ্যান্সার। আচ্ছা, এবারে চারেরটা হয়ে গেল, পাঁচেরটা। পাঁচেরটা কি বলেছে? সমবেদ বিশিষ্ট একটি টিনের পাত থেকে তিনটি বৃত্তাকার চাকতি কেটে নেওয়া হলো। বৃত্তাকার চাকতি তিনটির ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত এত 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 হলে তাদের ওজনের অনুপাত কত? তাহলে এই দৈর্ঘ্যের অনুপাতটা 3x, 5x আর 7x ধরে নিতে হবে। এখান থেকে ক্ষেত্রফল বের করে দিতে হবে, তাদের অনুপাত করে দিলেই হয়ে যাবে। তাহলে সমবেদ বিশিষ্ট ধরো এই একটা ইয়ে, ঠিক আছে, তো তিনটে চাকতি কেটে নেওয়া হলো, ধরো এই একটা, দুটো, এই একটা, তিনটে, তিনটে চাকতি কেটে নেওয়া হলো। এটা ধরো এটা তিনটে ব্যাস, ব্যাসের অনুপাত, ব্যাস কত? 3, এইটা 5, এটা 7। ধরি প্রথম বৃত্তটির ব্যাস সমান 3x, ব্যাসার্ধ 3x/2, ক্ষেত্রফল পাই 3x into 3x by 2 into 2। আচ্ছা, দ্বিতীয়টির ব্যাস 5x, ব্যাসার্ধ 5x/2, ক্ষেত্রফল পাই 5x into 5x by 2 into 2। আচ্ছা, এবারে তৃতীয়টির ব্যাস 7x, ব্যাসার্ধ কত না ব্যাসার্ধ হচ্ছে 7x/2, ক্ষেত্রফল কত? Pi into 7x by 2 into 7x by 2, pi r square এত। অতএব ক্ষেত্রফলগুলোর অনুপাত কত না, অতএব ক্ষেত্রফলের অনুপাত সমান প্রথমেরটা কত বেরিয়েছে? পাই ইন্টু এই 3x into 3x by 2 into 2 is to pi 5x by 2 into 5x by 2 is to তারপরটা এই পাই 7x by 2 into 7x by 2। তাহলে এখানে কি কি থাকছে? পাই সবের আছে উড়ে যাচ্ছে, এখানে 2 ইন্টু 2 আছে, 2 ইন্টু 2 আছে, সব উড়ে যাচ্ছে, এক্স সব উড়ে যাচ্ছে। তাহলে কি থাকছে না 3 তিরিকে 9 is to 5 5 25 is to 7 7 49। তো এইটাই অ্যান্সার। তো আজ ভিডিওটা এখানেই শেষ করলাম, এই চ্যাপ্টারটাও এখানে শেষ হয়ে গেল। তো তোমরা ভালো করে প্র্যাকটিস করো, পরের দিন আবার নতুন চ্যাপ্টার নিয়ে আসবো। Thank you.